গণেশ চতুর্থী উপলক্ষে সিদ্ধিদাতা গণেশের পুজো মণ্ডপ উদ্বোধন শীতলকুচিতে। সিদ্ধিদাতা গণেশের পুজো আগামীকাল গণেশ চতুর্থী তিথিতে। আজ শুক্রবার শীতলকুচি বাজার কমিটির পরিচালনায় গণেশ পূজা মণ্ডপের উদ্বোধন করেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শীতলকুচি মহাবিদ্যালয়ের পরিচালন কমিটির অন্যতম সদস্য তপন কুমার গুহ, কোচবিহার জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ কৃষ্ণ কিশোর রায় সিংহ, বিশিষ্ট সমাজসেবী শাহের আলী মিয়া, গোলেনামহাটি গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম এবং অন্যান্য বিশিষ্টজনেরা। মণ্ডপের মূল দ্বারে ফিতা কেটে এবং মণ্ডপের ভেতরে সিদ্ধিদাতা গণেশ দেবের পূজাস্থলে প্রদীপ প্রজ্বলন করে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জানান, এই পুজো বর্তমানে আমাদের এখানেও প্রচলন শুরু হয়েছে, কিন্তু সাধারণত মহারাষ্ট্রের দিকে এই পুজোকে দেখে এসেছি প্রায় পঁয়ত্রিশ বছর আগে। সেখানকার মানুষ মহা সমারোহে এই পুজো করে থাকেন। তারই পরম্পরা ধরে এখন বাংলাতেও নানা স্থানে সিদ্ধিদাতা গণেশের পুজো হয়ে আসছে। তবে পুজো উপলক্ষে যে উৎসব, এই উৎসবে সর্বধর্মের মানুষের অংশগ্রহণের আহ্বান জানান সাংসদ। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। শুনুন বিস্তারিত।
গণেশ পূজা কমিটির উপলক্ষে সপ্তম বার্ষিক গণেশ পূজা আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। সেই উপলক্ষে আজকে মণ্ডপ সজ্জা এবং পুজোর উদ্বোধন করলেন আমাদের কুচবিহার লোকসভা কেন্দ্রে সাংসদ, সিতাই বিধানসভা কেন্দ্রের দুবারের এমএলএ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় উপস্থিত।
শীতলকুচি ব্যবসায়ী সমিতির দ্বারা সপ্তম বর্ষ শ্রী শ্রী গণেশ পূজার আনুষ্ঠানিকভাবে পূজা মণ্ডপ এবং প্যান্ডেলের আনুষ্ঠানিক উদ্বোধন হলো আগামী কালকে গণেশ চতুর্থী। আমি প্রত্যেক শীতলকুচিবাসীকে গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সিদ্ধিদাতা গণেশ, যিনি দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ যাকে আমরা বলি, যিনি আমাদের স্বর্গের হিসাব রক্ষক হিসাবে কাজ করেছিলেন এবং যিনি বেদ ও পুরাণ যিনি লিখেছেন, তিনি হচ্ছেন আমাদের সিদ্ধিদাতা গণেশ। তো সবাই আমরা আজকে থেকে যে শারদ উৎসবের সূচনা হচ্ছে, এরপরে বিশ্বকর্মা পূজা হবে, এরপরে মহালয়া হবে, অর্থাৎ শারদ উৎসবের শুরু প্রায় হয়ে গেল এই গণেশ চতুর্থীর মধ্য দিয়ে। বাংলায় যে শারদ উৎসবের শুরু হয় তার অনেকটা বাজনা বেজে গেল এবং প্রত্যেকটা ব্যবসায়ীরা, বিশেষ করে পশ্চিম ভারতে, দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারতে প্রায় দশ দিন ধরে এই গণেশ পুজো চলে এবং প্রচন্ড মহা সমারোহে সেখানে গণেশ পুজো হয়। আমি মহারাষ্ট্রে পড়াশোনা করতে গিয়ে আমি একবার সেই গণেশ পূজার সময় ছিলাম। সে সময়টা যেহেতু আমাদের ছুটি থাকে না, তো সেখানে আমি দেখেছি এত বড় গণেশ পূজা, সেখানে প্যান্ডেল এবং লাইটিং, সেটা আজ থেকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম, ঠিক সেই সময় সেখানে দেখেছি যে গণেশ পূজা নিয়ে সেখানকার মানুষ কত উন্মাদনায় মেতে ওঠে এবং কত খরচ হয় গণেশ পূজায়। আমার সেখানে অনুমান আমি করতে পারিনি সেই সময়টা। তো যাই হোক, এই ব্যবসায়ীরা, আমরা আমাদের এখানে বাঙালিরা সাধারণত অক্ষয় তৃতীয়ায় আমরা গণেশ পূজা করে থাকি। অক্ষয় তৃতীয়ায় ব্যবসায়ীরা, বিশেষ করে বাঙালি ব্যবসায়ীরা, এবং যারা ওই আমাদের পশ্চিম দিকে যারা, অর্থাৎ পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারতের যারা ব্যবসায়ীরা, উত্তর ভারতের ব্যবসায়ীরা, তারা গণেশ চতুর্থীতে মহাসমারোহে গণেশ পূজা করে। তো গণেশ আমাদের সিদ্ধিদাতা এবং ব্যবসায় যিনি অধিকর্তা, আমরা যেমন বিশ্বকর্মা পূজা করবো ভাদ্র মাসে শেষ দিনে, আর তাকে তাকে স্বর্গে যেমন ইঞ্জিনিয়ার বলা হয়, তেমনি স্বর্গের হিসাব রক্ষক হিসাবে গণেশ আমাদের কাছে পূজিত হন। এবং আমি অনুরোধ করব শীতলকুচি এলাকার মানুষকে যে যে সম্প্রীতি, বৈচিত্র্য এবং ঐক্য আমাদের এই শীতলকুচি এলাকা থেকে শুরু করে কুচবিহার জেলা এবং গোটা বাংলা জুড়ে সেই সম্প্রীতি যেন বজায় থাকে। ধর্ম যার যার, উৎসব সবার। এখানে আমরা সর্বধর্মের মানুষ সেই উৎসবে সামিল হই। যেমনটি আমরা দুর্গাপূজায় হই, যেমনটি আমরা ঈদুল জোহাতে, ঈদুল ফিতরে হই, মহরমে হই, মিলাদুন নবীতে হই, তেমনিভাবে দুর্গা পূজা, কালী পূজা, গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পূজা, লক্ষ্মী পূজা, প্রত্যেকটা পূজায় আমরা সবাই এক হয়ে পূজার আনন্দ এবং পূজার সমস্ত প্রার্থনা আমরা একসঙ্গে করি। সেই জন্য আমি শীতলকুচি ব্যবসায়ী সমিতিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো, তাই তারা আমাকে এই গণেশ পূজায় উদ্বোধনের জন্য ডেকেছেন। আমার মনেই ছিল, আমি জানি আগামী কালকে গণেশ চতুর্থী, যদি আমাকে তখন না মনে করে না দিত তাহলে হয়তো আমার আশা হতো না। কারণ আমি জানি আগামী কালকে যেহেতু গণেশ পূজা, এটা আজকেই উদ্বোধন হবে, এটা আমার জানা ছিল না, জানা ছিল আগামী কালকে। তো যাই হোক, সবাইকে আরেকবার সন্ধ্যাবেলায় গণেশ চতুর্থীর শুভ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi.